জনপ্রিয় তুর্কি সিরিয়াল Dirilis আরতুগ্রুল পাঁচ সিজনের এই সিরিয়ালটি ইতিমধ্যে ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ইউটিউবে করেছে নতুন রেকর্ড। বাংলায় ডাবিং করে দেশের মাছরাঙা টেলিভিশনে দুই সিজন প্রচারিত হওয়ার পর এটি বন্ধ হয়ে যায়। এরপর বাকি সিজনগুলো বাংলায় সাবটাইটেল করে সামাজিক যোগাযোগ মাধ্যমের সহায়তায় দেখা শুরু করে এই দেশের তরুণরা, যা এখন ক্রেজে পরিণত হয়েছে। এমনকি সিরিয়ালটি দেখার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন, প্রত্যেক মুসলমানের উচিত Dirilis আরতুগ্রুল নামের এই সিরিজটি দেখা। ইমরান খান এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজের দেশের জাতীয় টিভি চ্যানেলে তিনি উর্দু ভাষায় সেই সিরিজ সম্প্রচারের নির্দেশ দিয়েছিলেন। তুরস্কের এই টিভি সিরিজটা এখন পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান ছাড়াও বিশ্বের প্রায় একশো পঁয়ষট্টিটি দেশে প্রচারিত হয়েছে। সৌদি সহ কয়েকটি দেশে আবার নিষিদ্ধ হয়েছে। আপনি খুব সম্ভবত জানেন যে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করা এই সিরিজটি উসমানিয়া খেলাফতের প্রতিষ্ঠাতা প্রথম উসমানের পিতা আর্তুগ্রুলের কাহিনী নিয়ে নির্মিত, যিনি আরতুগ্রুল গাজী নামে পরিচিত পরিচিত একটি ইতিহাস হিসাবে। সিরিয়ালটির কেন্দ্রীয় চরিত্রেই আর্তুগ্রুলের ভূমিকায় অভিনয় করেছেন এনজিন আলতান দোজাইতান, যার অভিনয় দেখার পরই সত্যিকার আরতুগ্রুল গাজীর জীবনের কথা জানার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। দর্শকদের এমন আগ্রহের কথা চিন্তা করেই আমাদের আজকের এই ভিডিওতে তুলে এনেছি আর্তুগ্রুলের জীবনী, যার বিস্তারিত জানলে আপনি নিশ্চিত সিরিয়ালটি থেকে বেশি মুগ্ধ হতে বাধ্য। এবার সিদ্ধান্ত আপনার, আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন কি দেখবেন না। চলে যাচ্ছি মূল আলোচনায়। আরতুগ্রুল আনুমানিক এগারোশো একানব্বই থেকে এগারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দের কোনো এক সময়ে আহলাদ শহরে জন্মগ্রহণ করেছেন। আরতুগ্রুল গাজী ছিলেন কাই গোত্রের দলপতি। কাই একটি অঘোষ তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। এগারোশো শতাব্দীতে কাই শব্দটি সর্বপ্রথম তুর্কি পণ্ডিত মাহমুদ আল কাশগারি প্রথম বলেন। কাই শব্দের অর্থ সম্পর্কের দ্বারা যার ক্ষমতা আছে। আর্তুগ্রুলের মূল গল্প জানার আগে কিছু ইতিহাস জেনে নেওয়া বড্ড জরুরি। মধ্য এশিয়ার স্তেপ তৃণভূমি অঞ্চলে তুর্কি ভাষাগোষ্ঠীর মানুষ ছিল মূলত তুর্কমেন উপজাতির লোক। এদের মধ্যে যারা বিস্তীর্ণ তৃণভূমি অঞ্চলের পশ্চিম অঞ্চলে বাস করত তাদেরকে বলা হতো অঘুজ উপজাতি, যারা কিনা ছিল মঙ্গলদের একটি শাখা। এদেরকে বলা হতো অঘুজ টার্ক বা অঘুজ তুর্কি। ধারা বিবরণী রক্ষকদের লেখায় এদেরই আবার অন্য নাম ছিল তুর্কম্যান। এরা এশিয়ার বৃহত্তম লবণাক্ত হ্রদ কাস্পিয়ান সাগরের পূর্ব তীরে গড়ে তুলেছিল এদের বাসস্থান তুর্কমেনিস্তান। হ্রদের পশ্চিম দিকে বাস করে এদেরই আরেক গোষ্ঠী তুর্কিরা, যাদের বাসভূমির নাম তুরস্ক। প্রায় বারোশো বছর আগে কিছু অঘোজ উপজাতির পশুচারক কিছু যাযাবর মানুষ মঙ্গোলিয়ার পশ্চিম অঞ্চল থেকে, অর্থাৎ মধ্য এশিয়ার উরাল আলতাই অঞ্চল ছেড়ে ঘুরতে ঘুরতে চলে আসে এই অঞ্চলে। নতুন বাসভূমিতে এসে এরা সেলজুক সাম্রাজ্যের অধীনে বাস করছিল। সেলজুক সাম্রাজ্য ছিল বর্তমান ইরান এবং তুর্কমেনিস্তানের পুরনো বাসিন্দা অঘোজ তুর্কিদেরই সাম্রাজ্য।
সপ্তম হিজরির শুরুর দিকে মঙ্গলদের খোরাসান আক্রমণের ফলে সেখানকার অধিবাসীরা তুর্কমেনিস্তানের মার্গ অঞ্চলে এসে বসবাস করা শুরু করে। এই গোত্রের নামই ছিল কাই। এদের গোত্রের প্রধানের নাম ছিল সুলাইমান শাহ। এই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সুলাইমান শাহের নেতৃত্বগুণে তার গোত্র ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরা তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগল। চেঙ্গিস খানের দস্যুতার কারণে নিজের নিরাপত্তার জন্য নিজের উপরেই নির্ভর করতে হচ্ছিল। সুলাইমান শাহ তার জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য শক্তি বৃদ্ধি করেন এবং যাতে তারা কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতেন। অন্যদিকে খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলাইমান শাহ খুব অল্প সময়ের মাঝেই অসংখ্য যোদ্ধা এবং প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। সময়ের সাথে এইসব গোত্রগুলো নিজেদের ঘিরে স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে শুরু করে। এই রাষ্ট্রগুলো বেলিক নামে পরিচিত ছিল এবং গাজীভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার ধারণাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। প্রতিটি রাষ্ট্র এক একজন নেতাকে কেন্দ্র করে গড়ে উঠত, যিনি সেই বেলিকের গাজীদের পরিচালনা করতেন এবং যুদ্ধে নেতৃত্ব দিতেন। তেরোশো শতকের শেষের দিকে গোটা আনাতোলিয়া জুড়ে অসংখ্য বেলিকের অস্তিত্ব ছিল। রুম সালতানাতের সুলতান প্রথম আলাউদ্দিন কায়কোবাদ আর্তুগ্রুলকে কারাকাদাগের জমিতে থাকার অনুমতি দেন। রুম সালতানাত মধ্যযুগে আনাতোলিয়ায় অবস্থিত একটি তুর্কি ফরাসি সুন্নি মুসলিম। রোমান সাম্রাজ্যকে ফার্সি রুম দ্বারা নির্দেশ করা হতো। পূর্বের রোমান তথা বাইজেন্টাইন অঞ্চল নিয়ে সেই সময় এটি গঠিত হয়েছিল বলে সেলজুকরা তাদের সালতানাতকে রুম বলে উল্লেখ করত। চেঙ্গিস খান ছয়শো একুশ হিজড়িতে সেলজুক আক্রমণের জন্য এক বিরাট বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন নিভু নিভু করছে। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী কনিয়াতে সিংহাসনে ছিল সুলতান আলাউদ্দিন কায়কোবাদ সেলজুকি। এই সময় সুলাইমান শাহের নিকট খবর পৌঁছাল যে মঙ্গলরা আলাউদ্দিন কায়কোবাদের উপর হামলা চালিয়েছে। এই খবরে তিনি মর্মাহত হলেন। মুসলমান সুলতানের জন্য তার যথেষ্ট সহানুভূতি ছিল, তাই তিনি সুলতান কায়কোবাদকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ গোত্রকে নিয়ে রওনা হতে বললেন। এই সময় ঘটে এক অভূতপূর্ব ঘটনা। সেলজুক এবং মঙ্গলরা যখন যুদ্ধ করছিল তখন সেখানে যে উপস্থিত হয় সুলাইমান শাহের ছেলে আর্তুগ্রুল গাজী। আর্তুগ্রুল জানেন না যে কোন পক্ষ কারা, তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দুর্বল পক্ষের হয়ে তিনি যুদ্ধ করবেন। মঙ্গল বাহিনী ছিল দুরন্ত এবং দুর্ধর্ষ। তারা সহজেই সেলজুক বাহিনীকে কোণঠাসা করে ফেলে। সৌভাগ্যক্রমে তার এই সিদ্ধান্ত সেলজুক বাহিনীর পক্ষেই আসে। তার সাথে চারশো চুয়াল্লিশ জন যোদ্ধা নিয়ে সে সেলজুকদের পক্ষে যুদ্ধে নেমে পড়ে। তাদের বীরত্বে শেষ পর্যন্ত মঙ্গলরা টিকতে পারে না। হারতে বসা এক যুদ্ধে এমন অভাবনীয় সাফল্যে সুলতান কায়কোবাদ উল্লসিত হয়ে আর্তুগ্রুল গাজীকে আলিঙ্গন করে তার বহিঃপ্রকাশ ঘটান। ঠিক এমন সময় সুলাইমান শাহ তার বাহিনী নিয়ে সেখানে আসেন। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ তাদের দুইজনকেই এ পুরস্কার স্বরূপ তাদের পরিধেয় দান করেন। তিনি খুশি হয়ে কাই গোত্রের জন্য আঙ্গোরা কারাকা দাগের জায়গা বরাদ্দ করেন এবং সুলাইমান খানকে তার বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করেন। এখানে আলাউদ্দিন সালজুকির তীক্ষ্ণ বুদ্ধি এবং তার দূরদর্শিতার কথা স্বীকার না করলেই নয়। তিনি আর্তুগ্রুলকে সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ এলাকাটির দায়িত্ব দেন।
কনিয়া সাম্রাজ্য প্রথমে বেশ বড় ছিল, কিন্তু রোমান আর মঙ্গলদের চাপে পড়ে কনিয়ার একেবারে ভগ্নদশা হওয়ার উপক্রম হয়েছিল এবং আয়তন ক্রমশই হ্রাস পেতে পেতে একটি ক্ষুদ্র রাজ্যের আকার ধারণ করেছিল, যার অস্তিত্ব যে কোনো মুহূর্তে বিলীন হতে পারত। কারাকাতাকের অবস্থান ছিল একেবারে রোমান সীমান্তে। বারোশো একান্ন সালে আর্তুগ্রুল নাইসিয়ান শহর থেবাসিয়ন জয় করেন। এর নতুন নামকরণ করা হয় সাগুত এবং এটি তার সাময়িক রাজধানী হয়। তার এই কৃতিত্বপূর্ণ কাজের পুরস্কার স্বরূপ সুলতান আলাউদ্দিন সেলজুকি আর্তুগ্রুলকে আরও কিছু এলাকা ছেড়ে দেন। পরবর্তীতে বারোশো নিরানব্বই সালে তার সন্তান প্রথম উসমান কর্তৃক এখানেই অটোম্যান সাম্রাজ্যের রাজধানী হিসেবে গড়ে ওঠে। আর্তুগ্রুল আরও শক্তিশালী হয়ে ওঠায় রোমানদের দিক থেকে আক্রমণের আশঙ্কা লোপ পায়। কিছুদিন পর পিতা সুলাইমান শাহ ফুরাত অতিক্রমকালে পানিতে ডুবে মারা যান। অটোম্যান ঐতিহ্য অনুযায়ী পিতার পর তার যোগ্য সন্তানকে দলের গোত্রপতি করা হতো। সেই ঐতিহ্য অনুযায়ী বারোশো তিরিশ সালে আর্তুগ্রুলের পিতা সুলাইমান শাহর পর তাকে দলের গোত্রপতি করা হয়। এইদিকে আর্তুগ্রুল নিজ এলাকা শাসন করে যাচ্ছিলেন এবং নিজের রাজ্যের পরিধি ক্রমাগত বৃদ্ধি করছিলেন। এইভাবে আর্তুগ্রুলের একটি উল্লেখযোগ্য রাজ্য প্রতিষ্ঠিত হয়। ওইদিকে মঙ্গলদের ক্রমাগত আক্রমণ সেলজুক সুলতানকে ব্যতিব্যস্ত রাখে এবং শেষ অবধি ছয়শো একচল্লিশ হিজড়িতে মঙ্গলরা কনিয়াকে একটি করদ রাজ্যে পরিণত করে। এতে অবশ্য আর্তুগ্রুলের কিছু হল না, কারণ তিনি ছিলেন মঙ্গলদের ধরাছোঁয়ার বাইরে। মঙ্গলরা এশিয়া মাইনরের এই ছোট্ট রাজ্যগুলোর ব্যাপারে কোনরূপ নাক না গলিয়ে তাদেরকে তাদের মতো থাকতে দেয়। ছয়শো চৌত্রিশ হিজড়িতে আলাউদ্দিন কায়কোবাদ মারা গেলে তার পুত্র গিয়াসউদ্দিন কায়খাসরু কনিয়ার সিংহাসনে আরোহণ করেন। আর্তুগ্রুলের বিবাহ হয় সেলজুক সাম্রাজ্যের শাহজাদা নোমানের কন্যা হালিমা খাতুনের সঙ্গে। ছয়শো সাতান্ন হিজড়িতে আর্তুগ্রুলের একটি পুত্র সন্তান হয়। তার নাম রাখা হয় ওসমান খান। ওনার এই নাম অনুসারে তুর্কি বাদশাদেরকে উসমানীয় সুলতান বা অটোম্যান সুলতান বলা হয়ে থাকে। বারোশো সাতাশি সালে আর্তুগ্রুল গাজী মারা যায়। তখন উসমান খানের বয়স ছিল তিরিশ বছর। তখন সেলজুক সুলতান আর্তুগ্রুলের পর উসমান খানকেই তার স্থলাভিষিক্ত করেন। উসমান খানের যোগ্যতার দরুন সুলতান আকৃষ্ট হন এবং তাই তাকে নিজ সেনাবাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করে তার নিজের মেয়ের সাথে বিবাহ দেন। খুব অল্প সময়ের মাঝেই তিনি প্রধানমন্ত্রী হিসেবে উন্নীত হন। বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মঙ্গলদের সাথে এক যুদ্ধে কাইখসরু নিহত হন। তার কোনো পুত্র সন্তান ছিল না, একটিমাত্র কন্যা সন্তান ছিল। তার সাথে উসমান খান পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন। কাজেই সাম্রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তারা সর্বসম্মতিক্রমে উসমান খানকে কনিয়ার নতুন সুলতান হিসেবে ঘোষণা করেন। এভাবে ইসরায়েল ইবনে সালজুকের বংশধররা যেই সাম্রাজ্য চারশো সত্তর হিজড়িতে কায়েম করেছিল তার বিলুপ্তি ঘটে। তার স্থলে উসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। সাগুত গ্রামে প্রথম উসমান কর্তৃক নির্মিত একটি গম্বুজ এবং মসজিদ আর্তুগ্রুলের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে বলে ধারণা করা হয়, কিন্তু অনেকবার পুনর্নির্মাণের ফলে এর উৎস সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। বর্তমান দরগাটি উনিশ শতকের শেষ দিকে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ কর্তৃক নির্মিত হয়। প্রথম দিকে উসমানীয়দের স্মরণে সাগুত শহরে বাৎসরিক উৎসবের আয়োজন করা হতো।
আঠারোশো ছত্রিশ সালে অটোম্যানদের নৌবাহিনীর যুদ্ধজাহাজ তার নামে আর্তুগরুল নামকরণ করা হয়। তুর্কমেনিস্তানের আশখাবাদে একটি মসজিদও তার নামে নামকরণ করা হয়েছে। আর তার নামে করা Dirilis আরতুগ্রুল নামের সিরিজটি নতুন করে বিশ্বজুড়ে তার পরিচয় তুলে ধরেছে, যা জেনে মুসলিম বিশ্বের নবজাগরণ হয়েছে বলা যায়। প্রিয় ভিউয়ার্স, Dirilis আরতুগ্রুল নামের সিরিয়ালের কোনো একটি পর্ব আপনি দেখেছেন কি? দেখে থাকলে কমেন্ট করে জানিয়ে দিন সিরিয়ালটিতে আর্তুগরুলের চরিত্রটি আপনার কাছে কেমন লেগেছে। আর জানাতে ভুলবেন না, বিশ্বের বর্তমান পরিপ্রেক্ষিতে মুসলিমদের জাগ্রত করতে এই সিরিয়ালটি দেখা কতটা জরুরি। সিরিয়ালটির কেন্দ্রীয় চরিত্র আর্তুগরুলের জীবনী নিয়ে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করে আপনার পরিচিতজনদেরকেও দেখার সুযোগ করে দিন। আরও এমন ঐতিহাসিক ব্যক্তিত্বদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।